আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব জুলাই মাসে ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের ভাড়া কত। তো আমি তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, ইউএস বাংলা এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং আমিরাত এয়ারলাইন্স। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাবো, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো প্রথমে আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি জুলাই মাসে, তো আপনারা দেখতে পাচ্ছেন জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 39,330 টাকা, 2 তারিখ আছে 39,330 টাকা, এরপর 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ আছে 36,889 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 42,380 টাকা, 6 তারিখ আছে 36,889 টাকা, 7 তারিখ আছে 39,330 টাকা, এরপর 8 তারিখ আছে 36,889 টাকা, 9 তারিখ আছে 36,889 টাকা, 10 তারিখ আছে 39,330 টাকা, 11 তারিখ আছে 36,889 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে দুবাইয়ের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 36,889 টাকা, এরপর 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এভাবে আমরা এখানে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,889 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে 36,889 টাকা, এরপর 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এভাবে এখানে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 36,889 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 36,889 টাকা, এভাবে 27, 28, 29, 30, 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,889 টাকা। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে ম্যাক্সিমাম ডেটে একই ভাড়া 36,889 টাকা। তো এটা ছিল বিমান ভাড়া। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8:25-এ একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট। এরপর আমরা রাত 9:55-তে আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিট। তো এটা ছিল ফ্লাইটের সময়। আমরা যদি ব্যাগেজ দেখি, 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। আমরা যদি অতিরিক্ত লাগেজ চার্জ দেখি, তো আপনারা অতিরিক্ত লাগেজ যদি নেন প্রতি কেজিতে $15 করে খরচ হবে ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে জুলাই মাসের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জুলাইয়ের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 1,13,748 টাকা। তো এটা কিন্তু বিজনেস ক্লাসে, ইকোনমি ক্লাসের টিকিট নেই, 1 তারিখে সোল্ড আউট। এরপর 2 তারিখ আছে 42,378 টাকা, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ ফ্লাইট নিয়ে আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 5 তারিখ আছে 42,378 টাকা, 6 তারিখ আছে 1,01,548 টাকা, এটা বিজনেস ক্লাসে, 7 তারিখ আছে 39,328 টাকা, 8 তারিখ আছে 36,888 টাকা।
এরপর 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ একই ভাড়া 36,888 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,888 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন জুলাইয়ের 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,888 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুলাই মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 36,888 টাকা। এভাবে 27, 28, 29, 30, 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 36,888 টাকা। তো আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ম্যাক্সিমাম ডেটগুলোতে একই ভাড়া দেখতে পেলাম 36,888 টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো প্রথমে যদি আমরা ফ্লাইটের সময়টা দেখি, এটা দেখতে পাচ্ছি সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 5 মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি সন্ধ্যা 7টা 10-এ ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। আমরা যদি আরেকটা ডেট চেক করি, এটা বিকাল 5টা 5 মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 7 ঘন্টা 10 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন আর বিজনেস ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফ্লাইটের সময়, বিমান ভাড়া এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। আমরা যদি এখন আমিরাত এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আমিরাত এয়ারলাইন্সে জুলাইয়ের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 47,136 টাকা। আমরা যদি 2 তারিখের ভাড়া দেখি, 2 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। আমরা যদি 3 তারিখের ভাড়া দেখি, 3 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 4 তারিখের ভাড়া দেখি, 4 তারিখেও একই ভাড়া 47,136 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। এরপর 6 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। আমরা যদি 7 তারিখে দেখি, 7 তারিখ আছে 55,554 টাকা। এরপর 8 তারিখে আছে 49,576 টাকা। আমরা যদি 9 তারিখের ভাড়া দেখি, 9 তারিখ আছে 47,136 টাকা। এরপর 10 তারিখে আছে 49,576 টাকা। আমরা যদি 11 তারিখের ভাড়া দেখি, 11 তারিখ আছে 47,136 টাকা। এরপর 12 তারিখ আছে 47,136 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 13 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। এরপর 14 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 15 তারিখের ভাড়া দেখি, 15 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা।
আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। আর এই ভিডিওটি আপনার উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। তো 17 তারিখ আছে 47,136 টাকা। আমরা যদি 18 তারিখের ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, 18 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। এরপর 19 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 20 তারিখের ভাড়া দেখি, তো 20 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। আমরা যদি 21 তারিখে দেখি, 21 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। এরপর 22 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। এরপর 24 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি। আমরা যদি 25 তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 47,136 টাকা। আমরা যদি 26 তারিখে দেখি, 26 তারিখেও সেম ভাড়া 47,136 টাকা। আমরা যদি 27 তারিখে দেখি, 27 তারিখেও একই ভাড়া। আমরা যদি 28 তারিখে দেখি, 28 তারিখেও একই ভাড়া 47,136 টাকা। আমরা যদি 29 তারিখ দেখি, 29 তারিখেও একই ভাড়া 47,136 টাকা। এরপর 30 তারিখ আছে 49,576 টাকা। আমরা যদি 31 তারিখের ভাড়া দেখি, 31 তারিখ আছে 47,136 টাকা। তো আমিরাত এয়ারলাইন্সের ম্যাক্সিমাম ডেটগুলোতে আমরা কিন্তু 47,136 টাকা ভাড়া দেখতে পেলাম ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে জুলাই মাসে। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 15-তে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা। এরপর আমরা সন্ধ্যা 7টা 30-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা। এরপর আমরা রাত 1টা 40-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি আমিরাত এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা সেভার ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, ফ্লেক্স ক্লাসেও সেম 40 কেজির চেক ইন লাগেজ এবং ফ্লেক্স প্লাসেও সেম 40 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো আপনারা এতক্ষণ যেটা দেখলেন এটা ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টের জুলাই মাসের। তো ফাইনালি টিকিট করার সময় আপনারা যে ভাড়াটা দেখতে পেলেন এটার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো ট্রাভেল অফিস বা টিকিট অফিস থেকে টিকিট করতে পারেন অথবা অনলাইনেও টিকিট করতে পারেন। তো আপনাদের সুবিধা মতো টিকিট করে নিতে পারবেন। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।